বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বলে আজকে একসাথে একেবারে পাশাপাশি বসা, আমি সালাউদ্দিন সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে ফখরুল সাহেব, মাহফুজ, একই টেবিলে আমাদের বসার সুযোগ করে দিয়েছিল। আমি আসলে ওখান থেকে আসছি। I am not suppose to this dress. আপনারা আমাকে এই ড্রেসে দেখেন নাই, তাই না? দেখছেন কি কেউ? দেখেননি। আসলে এটা ন্যাশনাল প্রোগ্রাম, এই জন্য ড্রেসটা পরে গেলাম। জিজ্ঞেস করে আসছে আজম ভাইকে যে এই ড্রেসে গেলে কোনো অসুবিধা আছে কিনা, উনি বলেন না কোনো অসুবিধা নেই। তো সেখানে তারা কি বলল, তারা এই যে শহীদ হয়ে গেল তাদের ব্যাপারে কোনো খোঁজখবর নাই, কিন্তু ক্ষমতা যাওয়ার জন্য 7 তারিখে ইলেকশন চাওয়া শুরু করে দিল। মনে পড়ে কিনা আপনাদের? আরে ভাই, কার কাছে ইলেকশন চাইলেন? দেশে তো সরকারই নাই। এত পাগল পারা হয়ে গেল যে মনে হয় যেন আজকে ইলেকশন দিলে কালকে স্যুট বানায়া সংসদ ভবনে ঢুকে যাবে। বিষয়টা এরকম দাঁড়িয়ে গেল। বাংলাদেশ জামাত ইসলাম, আপনারা যে প্রশ্ন করছেন আমাদের কাছে, আমি তার জবাব এইভাবে দিতে চাই। অত্যন্ত রেসপন্সিবল একটা অর্গানাইজেশনের ভূমিকা পালন করেছে সেই সময়। 8 তারিখে সরকার গঠন হইল, 9 তারিখে আমাদেরকে ডাকলো আমির জামাত, ডেকে ভাগ করে দিল যে যার যার অঞ্চল, আমি যশোর কুষ্টিয়া অঞ্চল থেকে 7টা জেলা, আমার অঞ্চলে 36 জন শহীদ পরিবার শহীদ হয়েছে, আমাদেরকে পাঠায় দিলেন 1 লক্ষ টাকা করে শহীদ পরিবার দিয়ে আসবেন, আর যেই সমস্ত পরিবার কর্মক্ষম লোক নাই তাদের পরিবারের দায় দায়িত্ব নিয়ে আসবেন। রওনা দিলাম যশোর হয়ে, পথে আবার টেলিফোন, আমির জামাতের পিএস টেলিফোন করলো, বলে যে আমির জামাত কথা বলবে, দিয়ে বললো যে টাকা পয়সার কেমন ব্যবস্থা হলে আছে, অসুবিধা নেই, জেলাগুলো থেকে নেওয়া যাবে। বলছে 1 লক্ষ টাকা হবে না, 2 লাখ টাকা করে দিয়ে আসে, তবে কন্ডিশন কোনো মিডিয়াকে সামনে আনবেন না এবং কোনো ছবি তুলবেন না। তারও তো মান ইজ্জত আছে নাকি? এইভাবে আমরা 1400 শহীদের তালিকা আমরা প্রণয়ন করেছি। অবাক হওয়ার মতো এই সরকার যাদের রক্ত বসে আছে, গল্প করতেছিল আজকে আসিফ নজরুল আর রেজওয়ানা আমাদের সামনেই বসে গল্প করতেছে। যাদের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতা আসলেন, আজকে তাদের খোঁজ নিচ্ছেন না। ইভেন আপনারা অবাক হবেন, তাদের কাছে রেকর্ডও নাই, কয় 800-900। আমাদের আমির জামাত বলে আসছে যে 800-900 নয়, আর 973 জনের স্মরণিকাই আমরা প্রকাশ করেছি পৃথিবীর 4টা ল্যাঙ্গুয়েজে, আরো অন the record. বরঞ্চ আমরা ওই কাজ শেষ করে দিছি, দিয়ে এখন আহতদের তালিকা আমরা করা শুরু করেছি। যেহেতু এটা অনেক বড় তালিকা, it was more than 30,000। আপনাদের কাছে কি খবর আছে যে এই এনআইসিভিডি যারা আহত আছে, young bright and shining boys are all are আত্মহত্যা করার মতো পজিশনে তারা আছে। অনেকে আমাকে বলে যে আত্মহত্যা মহাপাপ, নাহলে আত্মহত্যাই করতাম, আমাদের লাইফ তো মানে nobody is taking us, take care us, আপনারা ছাড়া তো কেউ আসে না।
কেউ আসে না আপনাদের ছাড়া আমাদের। অথচ ক্ষমতা যাওয়ার জন্য কিন্তু সবাই কিন্তু খুব কি পেরেশানির মাঝে পড়ে গেছে। সম্মানিত ভাই, আমরা একটা রেসপন্সিবল অর্গানাইজেশন হওয়ার কারণে আমরা এই দায়িত্বটা নিয়েছি। ওই সময় সারা দেশে বন্যা ছিল, আপনারা খেয়াল করেছেন, ওই সময় সারা দেশে বন্যা ছিল, আমরা সব রেখে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি। আমি জামাত ইসলামের নির্বাহী পরিষদ সদস্য, আমাদের যেটা অ্যাপেক্স বডি বলে, ডিসিসিভ বডি বলে যেটাকে, আমি আমির জামাতকে লক্ষ্য করে বললাম যে আমির জামাত, আমরা তো সারা দেশে ঘুরতেছি, আমরা পাবলিকলি গেলাম, মানুষের কাছে যাচ্ছি, এদিকে তো সচিব ভাই প্লিজ, এই এখন আসছে ছবি তুলতে, আমি তো কথা বলতেছি, আমার লাইভের দরকার নেই, আমার এই লোকদের দরকার। আমি বললাম যে আমরা তো এদিকে তো সচিবালয় থেকে শুরু করি স্কুল কলেজ মাদ্রাসা যা আছে সব দখল, ঠিক আছে দেন একটু করতে দেন, বেচারা তো সাংবাদিক মানুষ, আমি তো ধমক দিয়ে ঠিক করি নাই কাজটা। আমাকে উনি জবাব দিলেন, আমরা পাবলিকলি যাই, আমরা জনসাধারণের কাছে যাই, জনসাধারণ ইনশাল্লাহ আমাদেরকে তার জবাব দিবে। আজকে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সবাই স্বীকার করে, আজকে রাউন্ড টেবিলে যখন বসে এই একই কথা বলে, within 15 months or 16 months Bangladesh Jamaat Islami তাদের আসল রূপটা দেখাইতে পারার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ছয় চার বিশ্ববিদ্যালয়, not only বিশ্ববিদ্যালয়, আগামী ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতা যাবে ইনশাল্লাহ। আমাদেরকে এখনই প্র্যাকটিস করাচ্ছে আমির জামাত। ওই জুয়েল ভাই বলছে আমাদেরকে ওমরের মতো পাবে কিনা, ওমরের মতো না পেলেও আমরা বর্তমানে যারা শাসক গোষ্ঠী শাসন পরিচালনা করেছে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিল, বাংলাদেশ জামাত ইসলামী লোকরা তা করবে না। আমাদেরকে এখনই প্র্যাকটিস করেছে আমির জামাত যে আগে হিসাব দিবেন, এমপি হওয়ার পরে শেষ 5 বছর পরে হিসাব দিবেন। We don't want to see any anomaly in your life. আমি প্রায় ঠাট্টা করে বলি, আমার মেজো ছেলে, আমার বাচ্চা মেজোটা লন্ডন থাকে, আমার মেয়ে একটা ডাক্তার, এখন আমার কাপড় চোপড় দেয়, সব দেয়। আমি যখন যদি এমপি হয়ে যাই তাহলে এটি বন্ধ করে দেবে। তখন আপনারা আমার গায়ে 1500, 1200, 1300 টাকার দামের পাঞ্জাবি ছাড়া কোনো পাঞ্জাবি দেখবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর ভাই, একটা লুক্রেটিভ জব করতাম আমি একটি লুক্রেটিভ জব করতাম আমি। আমার ছেলেমেয়েরা পরিচয় দিতে পারতো যে আমার বাবা এই চাকরি করে। 2013 সালে ওই চাকরি ছেড়ে দিয়ে আমি রাস্তায় ময়দানে চলে আসছি।
এটা আসছি আমার নিজের জন্য না, আমি আমার আখেরাতের জন্য আমি আসছি। সুতরাং আমি যদি আপনাদের এখানে এমপি হই, তাহলে আপনারা আমার আমেরি জামাতের ভাষায় আমাকে সেবক পাবেন। মত বিনিময় সভা বাধ্য হয়েই তো আমারে করতে হবে, বাধ্য হয়ে করতে হবে। আমি কিন্তু যখন সুযোগ পাই, আজকে স্বরাষ্ট্রমন্ত্রী একেবারে আমার বাম পাশেই ছিল, খাওয়ার পর আমি ওনাকে বললাম আপনার সাথে আমার একটু কথা আছে। তো বলেন। আমি বললাম যে আপনি কি জানেন? উনি আবার জানে আমি 13 থেকে ইলেকশন করতেছি, এটা উনি জানে, ভালো জানে। তো আমি বললাম যে আমি এমন একটা জায়গায় ইলেকশন করে নিজের পরিচয় দিতে পারি না। কেন? আমি বললাম যে বলেন আপনি। উনি নিজেই বললো হ্যাঁ এটা তার ক্রাইম জোন এলাকা। স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে এটা একটা ক্রাইম জোন এলাকা। তাই বললাম যে কি করবে, আপনি করতেছেন কি? বলে যে আমি তো ওসি ট্রান্সফার করে দিচ্ছি। তো ওসি ট্রান্সফার করলে সমাধান হইলো? তো আমার বলে কি করতে হবে? আমি বললাম যে আমি আপনার কাছে আসবো, আমি মন্ত্রণালয় আপনার অফিসে আসবো, অফিসে এসে আমি আপনাকে বলবো কি কি করা উচিত। আমাদের কাছে প্ল্যান আছে, I have the plan. আমি আসার সময় ওসিরে টেলিফোন করছি যে ভাই আপনার কাজ কিন্তু ভালো করতেছেন, আগের জন কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। সুতরাং আমি আপনাদেরকে বলি যেটা, সেটা হলো যে সোশ্যাল প্রবলেমগুলো ইনশাল্লাহ আমরা সলভ করার চেষ্টা করব, সলভ করতে পারবো, আমরা সক্ষম হবো ইনশাল্লাহ। কোথায় প্রবলেম এটা আমরা বুঝি তো, আমরা বুঝি। পৃথিবীর সকল রাষ্ট্রদূত যারা আসে, আমার সুযোগ হয় থাকার। আজকে চায়না রাষ্ট্রদূত বলতেছে আপনারা তোমরা পাওয়ার শেয়ার করবা, হাসতে হাসতে বলতেছে সব সহযোগিতা পাবা। রেজওয়ানা বলতেছে যে আপনার বুড়িগঙ্গা, আমি বলছি আপনি বুড়িগঙ্গা ঠিক করে দেবো আমরা, আমরা ক্ষমতা গেলে বুড়িগঙ্গাকে চায়নার সাংহাই নদী বানায় দেবো ইনশাআল্লাহ। আপনি বলতেছেন যে মানে নিচের লেয়ারে ইয়া জমে আছে, পলিথিন জমে আছে, এটি উঠে কই রাখবো? এটা কথা বলেন আপনি? মডার্ন যুগে এই কথা বললে সাজে? আমি বলছি ব্যবস্থা করে দেব, এই কন্ট্যাক্ট আমরা চায়নাকে দিয়ে দিব, দেখেন তারা কি বানায় দেয়। আমরা কিছুদিন আগে ঘুরে আসছি, আমি এই আমার সহ চীনে ঘুরে আসছি, সাংহাই ঘুরে এসেছে আমাদেরকে। এই আমাদের মতোই নদী, কি সুন্দর নদী, ওই আসলে সুন্দর একটা দেশ, একটা সুন্দর দেশ। 25 লক্ষ কোটি টাকা এক এই হাসিনা তার পরিবার আপনার কি বলে দুর্নীতি করে পাচার করে ফেলছে, তার মানুষকে খাওয়াবে কি? সুতরাং আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে এখন একটু মানুষের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সব সেক্টর থেকে প্রশ্ন আসছে। আমাকে উনি বলেছেন যে অর্থনীতির কি করব।
এই প্রশ্ন আমাদেরকে ম্যাক্সিমাম রাষ্ট্রদূতরা করে। আমাদের আমির জামাত খুব সুন্দর জবাব দেয়। উনি বলে যে আমার কাছে একটা স্টক জিনিস আছে, এটা আমি আপনাদেরকে বলবো না, আমার পিপল জানে, পাবলিক জানে, আমার দেশও জানে যে জামাত ইসলাম পাওয়ারে গেলে অ্যাজ এ ইকোনমিটা স্টকটা কি জিনিস আপনাদেরকে তো বলা যায়। জাকাত, এটা আমার কাছে স্টক থাকবে। আমি শুধুমাত্র টোটাল বাজেটের যে 30% প্লাস ইয়ে হয়, দুর্নীতি হয়, এটা যদি আমি সেভ করতে পারি তাহলে সব ঠিক হয়ে যাবে। আপনারা কি একমত কিনা বলেন? এই একটা জায়গায় হাত দিলে বাকি কোনো প্রবলেম আর নাই। What kinds of resource we don't have, কি নাই আমাদের কাছে, সবই আছে। সেকেন্ড, আমরা বলছি থ্রেট ফর আস, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছে আপনার এই যে দুইটা মিলে, একটা দীপুমণি আর একটা হলো নওফেল, একটা ইন্ডিয়ার প্রোটেকশন আর একটা বাংলাদেশি ভার্সেস ইন্ডিয়ার প্রোটেকশন, ইসকনের সদস্য দুইটাই আমি ভালো চিনি ভাই। আমার একটা স্কুল অ্যান্ড কলেজ আছে, 8000 স্টুডেন্ট, 3.75 কোটি টাকা আমি ব্যালেন্স করে রেখে আসছি, ছিল আমার অ্যাকাউন্টে। আপনার একটা ইউনিভার্সিটি তৈরি।